হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব বিরিয়ানি। তো এখানে সব কিছুই আমি একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, ডিম, পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা, তারপরে কাজু বাদাম বাটা, তারপরে কিছু কাঁচামরিচ বাটা, এদিক দিয়ে মাংস, আর হচ্ছে এখানে তিন পট চাল নিয়েছি। তাই যে মগদা মেপে। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর প্রচুর পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে ছেলে বলল যে আম্মু খিচুড়ি মানে বিরিয়ানি রান্না করতে, তো সেই কারণে আজকে বিরিয়ানি রান্না করবো। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি বা বিরিয়ানি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর যে পরিমাণ গরম ছিল, এত গরমে খিচুড়ি বা বিরিয়ানি খেতে কিন্তু খেয়ে মানে এত পরিমাণ অস্থির লাগবে, সেই কারণে রান্না বান্না করা হয়নি। তো আজকে রান্না করব খুবই মজাদার একটা বিরিয়ানি। তো একদম হাতের কাছে যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়ে রান্না করব, বাড়তি কোনো মশলাই না। শুধু বাড়তি মশলার মধ্যে দেব হচ্ছে গিয়ে বাদাম বাটা, যেহেতু বাদাম মানে আমার ঘরেই ছিল কাজু বাদাম, তো কিছু বাদাম আমি বেটে দিয়েছি। আর হচ্ছে আর বিরিয়ানির মশলার প্যাকেটও মানে ছিল আমার বাসায়, তো সেটা দিয়ে আজকে রান্না করব। তো এখানে ডিম আগে আমি ভেজে নিলাম একটু হলুদ দিয়ে, তারপরে আলুগুলাও সুন্দর করে একটু ভেজে নেব। তো বিরিয়ানির কিন্তু আলু মানে খুবই খেতে খুবই ভালো লাগে, কি বলবো, আমার ছেলের তো আলু খুবই পছন্দের জন্য কিছু আলু বেশি করে দিয়েছি, মানে বেশি করে রান্না করতেছি, মানে রান্না করলে জানি দুই তিন বেলা জানি খাওয়া যায়, তো সেই কারণে আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। তো এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, তো ভালো করে এখন বেরেস্তা করে নেব। তো আমার বেরেস্তা করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো বেরেস্তাটা আমি চাইলে কিন্তু মানে মশলার সাথে কষিয়ে দিতে মানে দিতে পারতাম, তো একটু ভালো দেখানোর জন্য একটু বেরেস্তার উপর দিয়ে একটু ছিটিয়ে দেবো, মানে দেখতে ভালো লাগে। তো এই তেলের মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এখন মানে নাহলে পেঁয়াজটা আরও পুরো একদম কালো হয়ে যাবে, তিতে লাগবে, এর জন্য পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু টমেটো, মানে দুইটা টমেটো দিয়ে দিলাম। তো চাইলে আপনারা টমেটো সসও দিতে পারবেন। তো যেহেতু বাসায় টমেটো ছিল এর জন্য টমেটো সস দেওয়ার আর কোনো দরকার নাই, টমেটোটা ভালো দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিব হচ্ছে গিয়ে কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো সবগুলাই কিন্তু আমি একদম হাতে মানে হাতে বেটে নিয়েছি। তো ঠান্ডার কারণে কথাবার্তা সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে, এখনও আমার ঠান্ডা পুরোপুরি মানে ঠিক হয় নাই। তো তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা কিন্তু বিরিয়ানিতে দিলে খুবই মজা হয় আর খেতেও অন্যরকম একটা সেন্ট আসে। তো তারপরে সব মশলা দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দুই চামচ দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করব, যেহেতু গ্রামের মানুষ একটু ঝাল ঝালই খেতে আমরা পছন্দ করি। তো দিয়ে তারপর এখানে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিব মাংস। তো আমি একদম একসাথেই আজকে রান্না করব, কোনো মানে আলাদা আলাদা করে রান্না করব না। আর এখানে বিরিয়ানির মশলা আমি এর আগেও রান্না করছিলাম, ফুল প্যাকেট দিয়ে রান্না করি না, অল্প একটু বাঁচিয়ে রাখছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম। তো বেশি দিলে আমার কাছে ভালো লাগে না। তো দিয়ে এখন মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলোও একদম সাইজে বড় বড় করে নিয়েছি।
আর মুরগির মাংসের একটা পাও আমি আমার জন্য দিয়ে দিলাম। পাও খেতে ভালো লাগে আমার কাছে, খুবই পছন্দ করি। কে কে আমার মতো এরকম মানে মুরগির পা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিলাম দুই তিনটা এলাচ আর একটু দারচিনি, যেহেতু মানে মাংসে মাংসের মানে বিরিয়ানির মশলার মধ্যে যেহেতু ছিল তেজপাতা সব কিছু, এর জন্য আর দেওয়া হয় নাই তেজপাতা। তারপর এখানে দিয়ে দিলাম তারপরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো যেহেতু আলুটা মানে পরে দিলে কিন্তু সেদ্ধ হবে না, যেহেতু বড় বড় ফার্মের আলু সেদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিলাম মানে প্যাকেটের দুধ, আমি একটু গরম পানি দিয়ে তারপরে গুলিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। তো আজকে লিকুইড দুধ নাই, তো গরুর দুধ দিয়ে বেশিরভাগ বিরিয়ানি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। যেহেতু বাসায় আজকে দুধ নাই, এর জন্য আমি এখানে প্যাকেটের দুধই দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। তো চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দিব তিন মগ পানি। যেহেতু এখানে পানি অলরেডি দুই কাপের মতো আছেই, মানে চালের সাথে যে ধুয়েছি পানি ছিলই, তো সেটা আমি ঢেলে দিয়েছি। তো আরও তিন কাপ পানি দিলেই কিন্তু আর দিতে হবে না, একদম পারফেক্ট ঝরঝরে একদম সুন্দর নসনসে একদম বিরিয়ানি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। যেহেতু বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, আজকে গ্যাসেই রান্না করলাম। আর গ্যাসে রান্না করা মানে এত বড় কড়ার মধ্যে রান্না করা কিন্তু খুবই কষ্ট, আমার কাছে এতটা ভালো লাগে না, যেহেতু বাইরে বের হওয়া যাচ্ছে না আর যেহেতু আমি অসুস্থ, তো সেই কারণে আজকে আমি মানে গ্যাসে রান্না করলাম। তারপরে এখানে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, মানে দুই একটা কাঁচামরিচ দিয়ে দেবো, কিছু কিশমিশও ছিল সেগুলোও দিয়ে দিব। তো আপনারা না চাইলে এগুলো কিছুই দেওয়ার দরকার নাই, যেহেতু আমার হাতের কাছে সব কিছুই ছিল এর জন্য এগুলো আমি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কিন্তু আমার বিরিয়ানিটা দেখেন কত সুন্দর হয়েছে। শুধু এখন দশ মিনিটের মতো আমি এখন দমে দিয়ে রাখবো, তারপরে কিন্তু হয়ে যাবে একদম সুন্দর ঝরঝরা বিরিয়ানি। তো এটা চারপাশে সুন্দর করে আমি একদম থাপথুপ করে দিলাম। তো তারপরে এখানে দিয়ে দেবো তিনটা ডিম। তো ডিমটা না চাইলে আপনারা নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে বিরিয়ানির মধ্যে ডিম আলু এগুলোই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে দিয়ে দেবো একটু ঘি। ঘি আমি অল্প করে দেবো, বেশি ঘি দিলে মানে আমার ছেলে এতটা পছন্দ করে না। তো দিয়ে তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে, একদম কোনো একদম দেখেন ঝরঝরে হয়েছে, একদম নুসনুসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।